হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে এসেছি হাবিব ব্রাদার্সে। তো এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা চাইলে হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারবেন। তো আজকে আমরা বলতেছি যে আপনারা যে এই ইসলামপুরে যে প্রাইসটা পান কিন্তু এখানে সেম প্রাইসই পাবেন। আপনাদের ইসলামপুর যাওয়ার দরকার নাই, আপনি নিউ মার্কেটে আসলে কিন্তু সেই সেম প্রাইসটাই আপনারা পাবেন। তো আমরা আজকে যে ড্রেসগুলো দেখবো সেগুলো ঈদ কালেকশন, কিন্তু ঈদ কালেকশন অনেক ডিজাইন হবে। দেখেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন বুটিক্সের ভিতরে হবে, গলার ভিতরে কাজটা দেখেন অনেক সুন্দর হবে। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর হবে, নিচের প্যানেলটা ভাই, এই যে নিচের প্যানেলের কাজটা হবে কিন্তু অনেক গর্জিয়াস হবে কাজটা। এর হাতার, হ্যাঁ এটা আপনি সামনে পিছনে সেম কাজটা থাকতেছে, কিন্তু নিচের প্যানেলের সামনে যে কাজটা আছে কিন্তু পিছনে সেই সেম কাজটা থাকবে। আর হাতাটা খুবই গর্জিয়াস হবে দেখেন, আর এটা পাকিস্তানি স্টাইল হবে কিন্তু অনেক সুন্দর হবে কিন্তু স্টাইলটা। চাইলে কিন্তু আপনারা ঈদ কালেকশন হিসাবে নিতে পারেন, এটা মাইক হাতা হবে, আপনারা যদি চান ঈদ কালেকশন হিসাবে নিতে পারেন, এটা অনেক সুন্দর হবে কিন্তু অনেক গর্জিয়াস হবে। আর কাপড়টা হবে কিন্তু এসি কটন পাচ্ছেন, গরমে পরে অনেক আরামদায়ক হবে কিন্তু এগুলো। আর সঙ্গে পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন এই যে আপনারা কিন্তু পিওরের ওড়নাগুলো পাবেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু ওড়নাটা অনেক বড় হবে, মাঝে মাঝে কিন্তু চুমকি দেওয়া আছে এগুলো। এটা আপনার সালোয়ারটা হবে এক কালারের ভিতরে। প্রাইসগুলো থাকতেছে 1600 টাকা না, অনলি আপনি 1600 টাকা নিতে পারবেন আপনারা। একটা ডিজাইন হবে দেখেন অনেক সুন্দর হবে কিন্তু এটাও। এটা চাইলে কিন্তু আপনারা বৈশাখী কালেকশন হিসেবে নিতে পারেন, আপনারা যদি চান অনেকে বৈশাখী হিসেবে নিতে পারবেন। এটা অনেক সুন্দর হবে দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু আপনার লাল সাদার ভিতরে আছে, এটা কিন্তু বৈশাখী হিসেবে অনেক ভালো চলবে এটা আপনারা যদি চান। এর নিচে কিন্তু লেস দেওয়া আছে, লেসটা জানতে পারেন নিচের, হ্যাঁ নিচের লেসটা হবে অনেক সুন্দর হবে দেখেন, সামনে পিছনে সেম লেসটা থাকতেছে, সেম থাকবে লেসটা কিন্তু। আর ওড়নাটা অনেক সুন্দর হবে,
ওড়নাটা অনেক সুন্দর, 850 টাকা।
মাত্র 850 টাকা হলে নিতে পারতেছেন আপনারা। এটা কিন্তু আপনার বৈশাখী কালেকশন দেখেন, ওনার দুই সাইডে লেস হবে, এই যে দুই সাইডে ওনার সামনে হবে নিচে হবে, দুই পাশে লেসটা হবে কিন্তু ওনারা।
ওড়নার দুই সাইডে লেস, ওড়নার দুই সাইডে লেস, তিনটা কালার।
এর তিনটা কালার হবে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হবে। 850 টাকা নিতে পারতেছেন আপনারা, বৈশাখী কালেকশন হিসেবে অনেক চলবে কিন্তু এটা, বৈশাখী হিসেবে অনেক ভালো হবে কিন্তু এই ড্রেসটা আপনি চাইলে নিতে পারেন। দেখেন এটা আরও ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস কিন্তু এগুলো হবে দেখেন, আপনার পুঁতি দেওয়া আছে সামনে। হ্যাঁ হাতাটা দেখেন সবচেয়ে গর্জিয়াস কিন্তু হবে, হাতাটা অনেক গর্জিয়াস হবে দেখেন, হাতাগুলো কিন্তু অনেক স্টাইলিশ হবে, ফ্যাশনেবল ভিতরে হবে, আবার কিন্তু হাতে কাজও আছে সুন্দর হবে, এমব্রয়ডারি কাজটা পাবেন আপনারা। নিচে কিন্তু নিচে অনেক সুন্দর হবে। হ্যাঁ ব্যাক পাটা ভাই দেখেন, ব্যাক পাটা কিন্তু প্লেনের ভিতরে থাকবে। আর আপনার শাড়ি কিন্তু শেয়ান স্টাইল হবে, এটা একটু সামনে পাটা শেয়ান স্টাইল হবে।
পায়জামাটার কাজ আছে নিচে,
এই যে পায়ে যেমন কাজ নিচে কাজ পাবেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু। এই যে
কালার হবে চারটা,
এটা চারটা কালার হবে। অন্যটা এই যে ওড়নাটা হবে, এটাকে দেখেন অনেক সুন্দর, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা আপনার, এটা কিন্তু আপনার ওড়নাটা বড় হবে, অনেক বড় দেখতেছেন আপনারা ওড়নাগুলো, সুতির ভিতরে হবে কিন্তু ওড়নাটা। প্রাইসটা কেমন থাকবে?
1600 টাকা।
এটাও কিন্তু আপনার 1600 টাকা নিতে পারবেন। আর কালার পাবেন কিন্তু চারটা কালার পাবেন এটার।
কালো কালার হবে এটা, আপনার কি মিষ্টি কালার হবে? হ্যাঁ, মিষ্টি কালার হবে এটা।
আরও দুইটা কালার আছে
আরও দুইটা কালার আছে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, আপনারা অনেক গর্জিয়াস হবে ডিজাইনটা। গলায় কিন্তু অনেক সুন্দর কাজ এবং আপনার হাতাটা কিন্তু অনেক স্টাইলস হবে এটা। দেখেন এটা কিন্তু স্লিভের কাপড়টা হবে এবং এটা কিন্তু গলায় থাকবে। আর হাত এটা থাকবে আপনার ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকতেছে, নিচে কিন্তু আপনার কাজ থাকতেছে প্লেনে। নিচের প্লেনে অনেক সুন্দর কাজ হবে। ওনাটা হবে এটা কিসের ভিতরে? ওনাটা সিল্কের উপর।
সিল্কের উপরে,
দেখেন ওনাটা কিন্তু অনেক বড় হবে এবং সিল্কের উপর ওনাগুলো হবে।
দুইটা কালার
এটা দুইটা কালার হবে। এটা প্রাইস কেমন থাকবে? এই যে আর একটা কালার হবে,
1450
1450 টাকা নিতে পারবেন আপনারা। আরেকটা ডিজাইন হবে, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু। আপনার গলার কাজটা দেখাচ্ছি আমরা জুম করে। এই যে এই গলার কাজটা কিন্তু অনেক সুন্দর থাকবে ভাই। গলার কাজ ধরেন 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 একটু সামনে ধরে দেখেন, এই যে দেখেন গলার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। এদের গলার কাজ থাকবে এটা এমব্রয়ডারি কাজটা, এবং নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে। নিচের প্যানেলে আপনার লেস দেওয়া থাকবে সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকতেছে আর সেম।
প্লেন সেম
এই যে আর দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, ওড়নাগুলো অনেক গর্জিয়াস কিন্তু হবে। দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা কাজ থাকতেছে অনেক সুন্দরভাবে কাজগুলো থাকবে ওড়নাতে। সেলোয়ারটা কিন্তু সাদা হবে। প্রাইসটা কেমন থাকবে?
1300 টাকা।
1300 টাকা। আপনার 1300 টাকা হলে এটা নিতে পারবেন।
একটা কালার,
এই যে এটা আরেকটা কালার হবে, আর একটা কালার হবে এটা দেখেন, এটা কালার হবে চারটে না দুইটা?
দুইটা,
এটা দুইটা কালার হবে। এটার অনেক সুন্দর হবে দেখেন, এটা অনেক গর্জিয়াস হবে কিন্তু। নিচের আপনার প্যানেলটা অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, এক কালারের ভিতর, লালের ভিতর যা আছে সেটা খুব ভালো হবে কিন্তু। চাইলে কিন্তু বৈশাখ হিসেবে নিতে পারবেন এটা, যেহেতু বৈশাখ চলতেছে লালটা নিতে পারেন।
চারটা কালার,
এতে চারটা কালার হবে, আর নিচের প্যানেলে কাজ হবে কিন্তু।
চারটা কালার আছে।
এটা রেডিমেড আর প্লাজোগুলো পাচ্ছেন আপনার এটার
নিজের মাপ মতো করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে নিজের মাপ মতো করতে পারবেন। এখানে রেডিমেড দেওয়া আছে। ওনাটা দেখেন, এই যে ওনারা পিওরের ভিতর থাকবে এবং লেস দেওয়া আছে, চারোপাশে লেস হবে।
ওনাটা পিওর
দেখেন চারোদিক দিয়ে কিন্তু লেসটা হবে সুন্দর করে। প্রাইসটা কেমন হবে?
1350,
1350 টাকা। আপনারা 1350 টাকা হলে নিতে পারবেন।
চারটা কালার।
কালার পাবেন চারটে। যার একটা ডিজাইন হবে দেখেন, এই ডিজাইনটা অনেক গর্জিয়াস হবে দেখেন আপনারা, অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস। দেখেন এমব্রয়ডারি কাজটা আছে অনেক সুন্দর হবে। আর এসি কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। এই যে সামনে কিন্তু পকেট স্টাইল থাকতেছে না এটা, নাকি পকেট স্টাইল থাকতেছে, অনেক গর্জিয়াস হবে কিন্তু ডিজাইনটা।
পকেট স্টাইল ওনাটা পিওর।
ওনারা পিওরের ভিতরে থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখান তো এটার, এই যে ব্যাক পার্টটা প্লেনের ভিতরে থাকতেছে, অনেক সুন্দর হবে।
তিনটা কালার বলে দিই।
কালার হবে কিন্তু তিনটা। আর প্রাইসটা হবে
একটা কালার আছে 1350।
1350 টাকা নিতে পারবেন আপনারা। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা অনেক সুন্দর হবে। গলায় কিন্তু আপনার অনেক সুন্দর কাজ করা আছে, নিচে লেসটা দেওয়া আছে, প্রত্যেকটার নিচে লেস হচ্ছে কিন্তু এটা দেখেন অনেক সুন্দর হবে নিচের লেসটা।
নিচে নিচে লেস আছে, ওনাটা কাজ করা,
এই যে এর নিচের প্যানেলটা থাকবে, কারণ
পুরো অন্যায় কাজ করা।
এটা এখানে অন্যটায় কাজ করা হবে, অনেক সুন্দর হবে দেখেন। এই যে ওনাটা হবে, এটা দেখেন অল বডি কাজটা থাকবে ওনার, এই কাজ থাকতেছে ওনাটার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, ওনাগুলো অনেক বড় হবে কিন্তু দেখেন। প্রাইসটা হবে 1250 টাকা নিতে পারবেন আপনারা।
1250 টাকা। তিনটা কালার বলে দিলাম।
কালার পাবেন তিনটা, এটা কিন্তু 1250 টাকা নিতে পারবেন, আর কালার হবে তিনটা। ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন, অনেক সুন্দরই হবে কিন্তু। এটাও ফ্রন্ট পার্ট হবে, এটা হাতাটা হবে, সামনে পিছনে সেম কাজ থাকবে এটা কিন্তু। এই যে
ওনাটা
এটা কটনের ভিতর পাবেন কিন্তু ওনাটা, ওনাগুলো অনেক বড় হবে আর কটনের ভিতর হবে কিন্তু, নমাজদের জন্য অনেক ভালো হবে এগুলো। আর গরমের সময় পরেও কিন্তু অনেক আরাম হবে, যে এসি কটনের ভিতর পাচ্ছেন আপনার।
তিনটা কালার, এসি কটনের উপরে তিনটা কালার।
কালার হবে কিন্তু তিনটা। আরেকটা হবে
এই যে একটা ব্ল্যাক আছে, আর একটা কালার আছে।
এটা ব্ল্যাক আছে হবে একটা, আর একটা কালার আছে, তিনটা কালার আপনি নিতে পারবেন এখানে এসে। এটা প্রাইসটা হবে কিন্তু 1150 টাকা। যে ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনার, এটারও এমব্রয়ডারি কাজটা হবে, সেম সুতা দিয়ে কাজটা হবে এমব্রয়ডারি। এটা ফ্রন্ট পার্টটা হবে, নিচে কিন্তু লেজ আছে, দেখেন নিচে লেজটা হবে দেখেন অনেক সুন্দর হবে নিচে লেজটা। হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে দেখেন,
1150।
এটা কিন্তু 1150 টাকা বলতে পারবেন। ব্যাক সাইডটা সেম থাকবে। এই যে এটা কটনের ভিতর হবে না, কটন এসি কটনের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর হবে কিন্তু, ওড়নাগুলো অনেক বড় হচ্ছে।
কটন, এসি কটন,
কালার হবে কিন্তু তিনটা।
তিনটা কালার,
প্রাইসটা হবে 1150 টাকা।
1150। তো 850 টাকা। এটা একটা কালারই, এগুলো বৈশাখী কালেকশন, আনকমন, একবারে নতুনত্ব বৈশাখী কালেকশন বুটিক্সের মধ্যে। পিছনের সাইড সামনের সাইড একই, একদম আনকমন নতুনত্ব। আরেকটা আছে, এটাও বৈশাখী কালেকশন। ভালো আছেন? বসেন, শুভ বসতে দাদা, ভালো আছেন?
ওনারা দেখালাম ভাইরা,
বৈশাখী কালেকশন এগুলো আনকমন নতুনত্ব।
বৈশাখীর ওনারা দেখান।
দেখাইতেছি। এই বসতে দাও, একদম নতুনত্ব আনকমন। এটা হলো এটার ওড়না, আর এটার ওড়না হলো এই যেটা, এই যেটা বুটিক্সের। এটার ওড়না হলো এটা, এটার দুইটা কালার, এটার একটা কালার।
এটাও 850, এটাও 850, 850 টাকা হবে। এটাও এটাও দুইটাই একই 850 টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনার, জরির কাজ করা আছে মাঝে মাঝে, অনেক সুন্দরভাবে হবে। এই যে কাজটা হবে দেখেন অনেক গর্জিয়াস হবে এটাও কিন্তু। এটা ফ্রন্ট পার্টটা হবে, নিচে লেস দেওয়া আছে কিন্তু। এটা ব্যাক পার্টটা হবে, ফ্রন্ট পার্ট নিচে লেস দেওয়া আছে, এই নিচে লেসটা হবে, অনেক সুন্দর হবে লেসটা কিন্তু। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার হবে, এটা ওড়নাটা হবে কিন্তু, ওড়নাটা অনেক গর্জিয়াস হবে দেখেন, দুই পাশে দুই রকম সেট থাকবে। এটা প্রাইস কেমন থাকবে?
এটা 1250 টাকা।
1250 টাকা নিতে পারবেন আপনারা।
কালার আছে তিনটা, চারটা কালার, চারটা কালার।
চারটা কালার পাবেন আপনারা।
এই যে একটা কালার আছে, আরো দুইটা কালার আছে।
এটা একটা কালার, এটা কালার আছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে দেখেন। সব ঈদ কালেকশন দেখাচ্ছি আমরা কিন্তু, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা।
এটা হলো পায়জামাটা,
এটা পায়জামাটা হবে,
আর এটা হলো ওড়নাটা,
ওনাগুলো কটনের ভিতরে হবে, অনেক সুন্দর হবে। এই যে ওনারা অনেক সুন্দর হবে কিন্তু, দেখছেন আপনারা। এটা 1250 টাকা নিতে পারতেছেন।
চারটা কালার।
এটা চারটা কালার পাবেন। তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পাবেন, যেহেতু ঈদ চলে আসছে, আরও অনেক অনেক কালেকশন আসতেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেল এবং খুচরা দুটো নিতে পারবেন। ঈদ উপলক্ষে যারা বিজনেস করছেন তারা এখানে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।